হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা অনন্য স্বাদের মিষ্টির রেসিপি। এই মিষ্টির রেসিপিটি হয়তো তোমরা কেউ কখনোই ট্রাই করোনি। তো আজকে তোমাদের সাথে মাত্র তিনটি উপকরণ দিয়ে এই মিষ্টির রেসিপিটি শেয়ার করছি। মিষ্টিটি যেমন সুস্বাদু তেমনই নরম, মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। তাহলে চলো তোমাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি গরম করে নিচ্ছি, শুধুমাত্র গরমই করে নিচ্ছি, ফোটাবো না। এরপরে একটা কড়াইতে আমি পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দিয়েছি। চিনিটার ক্যারামেল করে নেব। চিনিটাকে দিয়েই কিন্তু নাড়াচাড়া করা যাবে না, মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। কিছুক্ষণ পরেই দেখা যাবে চিনি গলতে শুরু করেছে, আর তার কিছুক্ষণের ভেতরেই গলে যাওয়া চিনির চারপাশে সুন্দর একটা রং ধরতে শুরু করেছে। তখন আমি এই চিনিটাকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামেই থাকবে। সেই অবস্থাতে ভালোভাবে চিনিটাকে গলিয়ে নেব আর ক্যারামেল তৈরি করে নেব। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো আর রেসিপিটি পুরোটা দেখো। এখানে ক্যারামেল তৈরি হয়ে গেছে। ক্যারামেলটা বেশি যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো ঠিকঠাক মতো ক্যারামেল তৈরি করে এবার আমি এর ভেতরে দু হাতা দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। দুধটা দিয়ে ভালোভাবে ক্যারামেলের সাথে মিশিয়ে নিলাম। আর ক্যারামেলটা ক্রিস্টাল হয়ে যাওয়ার পর গলতে একটু সময় দিতে হবে। গলে গেলেই বাকি উষ্ণ গরম দুধটা দিয়ে দেব ক্যারামেলের ভেতরে। এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। দুধটাকে ভালো করে জাল দিতে দিতে কিন্তু ঘন করে ফেলতে হবে। এই অবস্থাতে দিয়ে দেব আরও পঞ্চাশ গ্রাম চিনি।
তাহলে পাঁচশো এমএল দুধের জন্য আমি কিন্তু এখানে একশো গ্রাম চিনি ব্যবহার করেছি। চিনিটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে দুধটাকে ফুটিয়ে নেব। দেখো দুধটা কতটা ঘন হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর এদিকে একটা বাটিতে কিছুটা পরিমাণে মিষ্টি দই নিয়ে সেটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটা ফেটানো হয়ে গেছে। এবার এই দইয়ের ভেতরে আমি যে দুধটা আমি রেডি করে রেখেছিলাম সেই দুধটার কিছুটা অংশ দিয়ে দেব আর ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই দই মিশ্রিত দুধটাকে আমি বাকি দুধটার সাথে মিশিয়ে দেব। এবার ভালো করে নেড়েচেড়ে পুরো দুধের সাথে দইটাকে মিশিয়ে নেব আর একটা দই মাখা পাত্রে দুধটাকে ঢেলে নেব। বন্ধুরা, এই দুধটা কিন্তু এখনও অনেক গরম রয়েছে। তো এই দুধটাকে এবার আমি একটা ফয়েল চাপা দিয়ে ঘরের নর্মাল টেম্পারেচারে রেখেই এক থেকে দু ঘন্টা রাখলেই দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। আর তোমরা যদি চাও এই দুধটা থেকে দই তৈরি করেও নিতে পারো, মিষ্টি দই। সেক্ষেত্রে এরকম ফয়েল জড়িয়ে ঘরের কোনো একটা গরম জায়গাতে তোয়ালে পেঁচিয়ে রেখে দেবে সারা রাতের জন্য, তাহলে কিন্তু দই তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটির জন্য এই দুধটাকে এইভাবে এক থেকে দু ঘন্টা রাখলেই দুধটা ঘন হয়ে যাবে, অনেকটা সামান্য দইয়ের মতো হয়ে যাবে। তো এবার দেখো আমি কয়েকটা স্লাইস PAORUTI নিয়ে নিয়েছি। সেখানটাতে আমি পাউরুটির যে সাইডের অংশগুলো, বেশি ভাজা অংশগুলো, সেগুলোকে এবার কেটে নেব। তোমরা তোমাদের প্রয়োজন মতো PAORUTI নিয়ে নিও আর এই সাইডের অংশগুলো কেটে নেবে। সাইড থেকে যে অংশগুলো আমি বাদ দিচ্ছি সেগুলো কিন্তু আমি ফেলে দেব না বা নষ্ট করব না। এগুলো দিয়ে আমি মিক্সারে গ্রাইন্ড করে ব্রেড ক্রাম্ব বানিয়ে নেব।
পাউরুটিগুলো ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি একটা গোল কাচের বাটি নিয়ে নিয়েছি। এখানে চৌকো কাচের বাটি হলে ভালো হয়, তবে আমার কাচের বাটি নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি এখানে গোল নিয়েছি। তোমাদের কাছে চৌকো থাকলে সেটাই ব্যবহার করবে। প্রথমে নিচের দিকে কিছুটা পরিমাণে দইয়ের মিশ্রণ দিয়ে তার উপরে একটা পাউরুটির স্লাইস দিলাম। তার উপরে আবার দইয়ের মিশ্রণ দিচ্ছি এখানটাতে। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আরও কয়েক ঘন্টা রেখে দিলে কিন্তু এটা দইয়ে পরিণত হতো। তো এরপরে আমি আবার ওপরে পাউরুটির স্লাইস দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আবার দইয়ের মিশ্রণটা। এই মিশ্রণটাকে দেখতে কিন্তু অনেকটা ফ্যাটানো দইয়ের মতো মনে হচ্ছে। এর উপরে আবার পাউরুটির টুকরো দিয়ে দিচ্ছি। এবার বাকি মিশ্রণটা আমি এর উপরে ঢেলে দেব। পুরো মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে সাজানোর জন্য ওপর থেকে আমি কিছু আমন্ড আর পেস্তা কুচি দিয়ে এটাকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর বের করেছি, দেখো ঠিক এরকম অবস্থা হয়েছে মিষ্টিটার। আর এটাকে একটু কেটেও দেখাচ্ছি। এই মিষ্টিটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর এই মিষ্টিটার নাম কি দেওয়া যেতে পারে সেটা অবশ্যই জানিও। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে।